হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আজ আবারও এসে গেছি একটা রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুলু পোস্তর একটা দারুণ রেসিপি, খুব টেস্টি একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য দেখো মলুগুলো আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর মলুর লাল অংশটা ফেলে দিয়েছি, সাদা অংশটা শুধু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি পোস্ত বাটা। পোস্তর সাথে আমি তিনটে কাঁচা লঙ্কা আর দুইটি কাজু বেটে নিয়েছি। আর এই পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এবার মলুগুলো দিয়ে দিচ্ছি। আর ওই পাশে অল্প মটরশুঁটি আমি বেছে নিয়েছি, আর সেগুলো আমি একটু জল দিয়ে একটু নুন দিয়ে বয়েল হতে দিয়ে দিয়েছি। আর এবার মলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে দুই মিনিটের মতন। আর এবার স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন আর হলুদের গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এবার স্বাদ অনুযায়ী তোমরা এখানে ঝাল ব্যবহার করতে পারো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা আছে সেটা অল্পটুক দিয়েছি, কালারটা যাতে একটু সুন্দর হয়। যদি ঝাল বেশি পছন্দ করো একটু বেশি ঝালও দিতে পারো। পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে কাঁচা লঙ্কা আর টমেটোটাও দেবো। টমেটোটাও ঠিক যে মলুটা কেটেছিলাম সেই সাইজেরই কেটে নিয়েছি। এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, আর একদম অল্প আধা চামচের মতন পোস্ত বাটা আমি বাটিতে রেখে দিয়েছি, সেটা আমি পরে ইউজ করব। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার যে মটরশুঁটিটা দেখো ভালো করে আমার বয়েল হয়ে গেছে, সেই জল সমেত আমি এখানে ঢেলে দিলাম। আর চেষ্টা করবে মুলু পোস্ত করার সময় মটরশুঁটিটা দেওয়ার। মটরশুঁটিটা দিলে পরে এটা দেখতেও সুন্দর হয়, খেতেও খুব দারুণ হয়। রুটি বলো বা লুচি বলো, ভাত বলো, সব কিছুর সাথেই কিন্তু এই রান্নাটা খুবই ভালো লাগে। আর এতক্ষণ অবধি যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এবার আমি ঢাকা রেখে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর এবার দেখো ছয় মিনিট থেকে একটু বেশি হয়ে গেছে, বাসনপত্র ছিল সেগুলো আমি ধুয়ে টুয়ে তারপর এসেছি। তারপর দেখো একদম শুকিয়ে গেছে, মলুগুলো কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর খুবই টেস্টি হয় রেসিপিটা। নিশ্চয়ই তোমরা একবার বাড়িতে বানাবে, নিরামিষের দিনে একটা পারফেক্ট রেসিপি কিন্তু এটা। এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়া মানে রান্না কমপ্লিট। এখানে অবধি রান্নাটা শেষ। তোমরা চাইলে এখানেও গ্যাসটা অফ করে দিয়ে রান্নাটা সার্ভ করতে পারো, খেতে পারো। বাট আমি এখানে একটা জিনিস অ্যাড করব, সেটাতে নাকি একেবারেই মানে ক্রিমি ক্রিমি একটু ভাব হয়ে যায় আর টেস্টটা একদম ভিন্ন ধরনের হয়ে যায়।
তো এখানে আমি নেব আধা চামচের মতন কর্নফ্লাওয়ার, আর যে পোস্ত বাটাটা আধা চামচ রেখে দিয়েছিলাম সে বাটিতে একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিচ্ছি। তারপর আমি সরাসরি এখানে ঢেলে দেব। ঢেলে আর একদম হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে বাস গ্যাসটা অফ করে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে যা দারুণ লাগে না, শুধু একবার খেয়ে দেখবে। নিরামিষের দিনে দারুণ একটা রান্না কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। এই সিজনে আমি প্রায় এটা বানাই। তো বন্ধুরা আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আমার রেসিপিটা নিশ্চয়ই জানাবে। পরবর্তী ভিডিওতে আবার সবার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.